আমাদের দেশের ভাইগুলো আজ ভাই হিসেবে নাই, মেয়েগুলো আজ মেয়ে হিসেবে নাই, সবগুলোকেই যেন ট্রান্সজেন্ডার প্রবলেমে আক্রান্ত করেছে, এক ভিন্ন লিঙ্গের অধিকারী সব। গানটাও তাই পরিবর্তন হয়ে গেছে। ভাই বড় ধন রক্তের বাঁধন ছিন্ন হবার নয়। Is it? যদিও বা ছিন্ন হয় তা ভাবিদের কারণ, ভাইয়ের মতো আপন জনাকে ছিল সংসারে, একবার আসো কাছে দেখি নয়ন ভরে, ও ভাই রে কতদিন দেখি না তোমারে। পুরো বিষয়টি ছিল ভ্রাতৃত্ব বোধের একটা চরম নিদর্শনের মতো। ভাইয়ের প্রতি ভাইয়ের যে টান ছিল, পারস্পরিক যে মমতা বোধ ছিল, সেগুলো কিসের কারণে কেমন করে আসলে সব চলে গেল উধাও হয়ে।
ভাবির মতো পাকনা নারী এলে এ সংসারে, সংসারেতে সুখ শান্তি রইবে কেমন করে, ও ভাই রে কতদিন দেখিনি তোমারে, ও ভাই রে কতদিন দেখিনি তোমারে।
এখন এই যে বললাম না যে ভাবির মতো পাকনা নারী যদি কোনো সংসারে যায় তাহলে সুখ শান্তি আশা করা কি যায়? পাকনা তো পাকনা, কেমন পাকনা?
বাবার আগে গুপ্ত স্থানের চুল ফেলানো মেয়ে, যে সংসারে যাবে বলো শান্তি কোথায় মেলে, ও ভাই রে কতদিন দেখিনি তোমারে।
কি ডেঞ্জারাস না? আগে মানুষ যখন খুব বেশি বিরক্ত হয়ে যেত অন্য কোনো মানুষের উপরে, বিশেষ করে ছেলে বা পুরুষের উপরে, তখন আমরা এটা বলতাম। হ্যাঁ, বিশেষ করে যখন কেউ একটু বেশি বুঝতো, বেশি জানতো, ভাব প্রকাশ করতো, তাদেরকে যে বাপের আগে বাল ফালাইস না। কিন্তু পুরো বিষয়টি under the influence of transgender system, এই যে ভিন্ন মাত্রিক লিঙ্গান্তরের প্রক্রিয়ার কারণে এখন গাইতে হয়,
বাবার আগে গুপ্ত স্থানের চুল ফেলানো মেয়ে, যে সংসারে যাবে বলো শান্তি কি আর মেলে? ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে।
এইসব আর কি। ভাইগুলো সনদধারী হয়েছে, সনদধারী মানে সার্টিফিকেট হোল্ডার্স, এবং তাদের এই শিক্ষা অর্জন পুরো বিষয়টি যাদের কারণে হয়েছে, যাদের দ্বারা হয়েছে, যাদের মাধ্যমে হয়েছে, তারা হচ্ছে মা, বাবা, ভাই, বোন, এইসব, এই তো এদের মাধ্যমে। কিন্তু দেখেন, এই যে মা, বাবা, ভাই, বোন, এদের দ্বারা যে শিক্ষা এই ভাইগুলো গ্রহণ করে, তার চেয়েও অনেক বেশি শক্তিশালী শিক্ষা নিয়ে আসলে বসে থাকে পাকনা নারীগুলো।
ভাইগুলো মোর লেজটা মোটা শিক্ষিত নামধারী, ভাইগুলো মোর লেজটা মোটা শিক্ষিত নামধারী, ভাইগুলো মোর লেজটা মোটা শিক্ষিত নামধারী। ভাবি বলে তোর শিক্ষার গোষ্ঠী আমি মারি। ভাইগুলো মোর লেজটা মোটা শিক্ষিত নামধারী, ভাবি বলে তোর শিক্ষার গোষ্ঠী আমি মারি। ভাইরা আমার জাতের ছেলে, বংশে জ্বলায় বাতি, ভাবি এসে পেছন থেকে পাছাতে দেয় লাথি। ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে, ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে। ভাই বড় ধন রক্তের বাঁধন ছিন্ন হবার নয়, চেনা মানুষ তবু আবার অচিন কেন হয়? ভাইয়ের একটু লেজটা মোটা ভাবির জানায় আছে, তাই তো একটু সুযোগ পেলে উঠে বসে গাছে। ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে। ভাইয়ের একটু লেজটা মোটা ভাবির জানায় আছে, তাই তো একটু সুযোগ পেলে উঠে বসে গাছে। ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে।
ভাইটাও সালা লেঙুর মোটা। সালা পুরুষ হয়ে জন্ম নিলি, তবে লিঙ্গটাকে রাখলি জমা ভাবির সিন্ধুকেতে। তোরে কি শয়তানেতে যাতে, ও ভাই রে, তোরে কি শয়তানেতে যাতে। ভাইগুলো আজ ট্রান্সজেন্ডার ভিন্ন লিঙ্গধারী, ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে। নারী ও না পুরুষ না ভাবির মন রক্ষাকারী, ভাইগুলো তাই ট্রান্সজেন্ডার ভিন্ন লিঙ্গধারী। তাই তো বলি শার্ট প্যান্ট ছাড়ো পরো এখন শাড়ি, ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে। আহ, কতদিন দেখিনি তোমারে। ভাই বড় ধন রক্তের বাঁধন ছিন্ন হবার নয়, চেনা মানুষ তবু আবার অচিন কেন হয়? ভাইয়ের একটু লেজটা মোটা ভাবির জানায় আছে, তাই তো একটু সুযোগ পেলে উঠে বসে গাছে, ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে। ভাইয়ের একটু লেজটা মোটা ভাবির জানায় আছে, তাই তো একটু সুযোগ পেলে উঠে বসে গাছে, ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে। ভাইটাও সালা লেঙুর মোটা। সালা পুরুষ হয়ে জন্ম নিলি, তবে লিঙ্গটাকে রাখলি জমা ভাবির সিন্ধুকেতে। তোরে কি শয়তানেতে যাতে, ও ভাই রে, তোরে কি শয়তানেতে যাতে। ভাইগুলো আজ ট্রান্সজেন্ডার ভিন্ন লিঙ্গধারী, ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে।
নারীও না পুরুষ না ভাবির মন রক্ষাকারী, ভাইগুলো তাই ট্রান্সজেন্ডার ভিন্ন লিঙ্গধারী। তাই তো বলি শার্ট প্যান্ট ছাড়ো পরো এখন শাড়ি। ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে।
আহ, কলজাটা হাঁটি যায়। এই সমস্ত সমলা, কমলা, বিমলা, অবলা, ললনা, ছলনা, রমণী, কামিনী, সমন্তিনী, অবলা, ললনা, ছলনা এবং স্ত্রী লোকেরাই যত সব আওলা জাওলা এবং বিশৃঙ্খলার মূলে। কত ভাবে বলি, কতবার বলি, কে শুনে কার কথা? কারণ মাঝে মাঝে কিছু ওই যে আশাবাদী মানুষ থাকে না যুগে যুগে, এরা আশার বাণী শোনায়। কিরকম?
একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। কসম করে বলছি আমি, ভাইটা ছেলেই ছিল, মাথাতে মোর ঢুকছেই না সে হিজড়া কেমনে হলো। ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে। কসম করে বলছি আমি, ভাইটা ছেলেই ছিল, মাথাতে মোর ধরছেই না হিজড়া কেমনে হলো। ভাবির মতো পাক নামে আসিলে সংসারে, সে সংসারে ফেরেশতারা আসতে কি আর পারে। ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে। কসম খোদার ভাইটা আগে ছেলেই তো ছিল, হঠাৎ করে শালা কেমনে যেন হিজড়া হয়ে গেল। তাই তো মায়ের সাথের ছেলে বলছে তাহার মাকে, চলো মাগো যাই ফিরে যাই স্বপ্নগুলো ভুলে। চলো মাগো যাই ফিরিয়া স্বপ্ন কবর দিয়া। একদিন আসিবে মাগো তোমার ছেলে ফিরিয়া। ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে। ও ভাই রে, কতদিন দেখিনি তোমারে।
বছর বছর পর, 2 3 4 5 বছর বা যুগ পরে সন্তান যখন চোখে পড়ে, সন্তান যখন মায়ের কাছে আসে, তখন মা হয়তো উন্মুখ হয়ে থাকে হাজার হাজার কথা জমে থাকা যা বলার জন্য। আর অন্যদিকে সন্তান, ওই যে বললাম কেমন করে কি হয়ে গেল, কসম করে বলছি আমি, ভাইটা ছেলেই ছিল, মাথাতে মোর ঢুকছেই না সে হিজড়া কেমনে হলো। মাঝখানে কত কিছু ঘটে গেছে তা তো আর কেউ জানে না। তাই হঠাৎ শুনতে হয় তার মুখে, সভ্যতাকে স্তম্ভিত করে দেয়। আর।